বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যায় একযোগে সোনামুড়ার দুই স্থানে পথ অবরোধে সামিল ভুক্তভোগী সাধারণ মানুষ। বক্সনগর বিধানসভা কেন্দ্রের অধীন ফকিরাদোলা পঞ্চায়েতের টুক্কার চৌমুহনী এলাকায় সোনামুড়া বক্সনগর সড়কের সকাল 9:30টা থেকে এখনও চলছে পথ অবরোধ। দেখা নেই কোনো সরকারি আধিকারিকের। অন্যদিকে সোনামুড়া নগর পঞ্চায়েতের ধলিয়া এলাকার সাধারণ মানুষ বিদ্যুৎ চপলতার কারণে পথ অবরোধে সামিল হয়। শহর এলাকা হলেও বিদ্যুৎ সমস্যার জন্য ধলিয়ায় পানীয় জল সরবরাহ অনিয়মিত। তাই তারা আজ আগরতলা সোনামুড়া সড়কের ধলিয়াইয়ে সড়ক অবরোধ আন্দোলনে সামিল হয়। পরবর্তী সময় সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়ার আশ্বাসে দ্রুত সমস্যার সমাধান হলে অবরোধ মুক্ত করে নেন ধলাইয়ের সাধারণ মানুষ।
আমরা রাস্তা আজকে কেন অবরোধ করছি? আজকে এক মাস ধরে আমরা বিগত পানি নাই, কারেন্ট নাই, মানে কোনো কিচ্ছু নাই। কাল এসডিএম জানানো হয়েছে, প্রধান চেয়ারম্যান মেম্বার সবকিছু জানানো হয়েছে, আমরা কেউ আমরা সাড়া দেয় না। আজ দিব, কাল দিব, পরশু দিব, আই পড়তে আছে, 10টার সময় আইতে আছে, 12টার সময় আইতে আছে। এইভাবে আজকে 1.5 মাস তারা আমরা এইভাবে তারা আমরা বঞ্চিত করে, লাঞ্ছিত করছে। আজকে আমরা মান সম্মান সবকিছু খোয়াই রাস্তাত নামতে বাধ্য হয়েছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমরা জ্বর ইতান ফুটতে আছে, লেখাপড়া নাই বাচ্চারা, সন্ধ্যা হইলে আমরা কারেন্ট পাই না, কোনো কিছু না। এদিকে এসডিএম স্যার বা কারেন্ট দপ্তর যারা, মুখ্যমন্ত্রী কি দেখে না?
কতদিন ধরে নাই কারেন্ট?
1.5 মাস আজকে ঘরে আমরা কারেন্ট নাই। তাহলে আজকে কেন আইছি আমরা এখানে রাস্তা? এবার তারা তারা বিবেক দিয়ে তারা ওই বিবেচনা করো। আমরা এখন আজকে 1 ঘন্টার মধ্যে আমরা কারেন্ট চাই, 1 ঘন্টার মধ্যে আমরা কারেন্ট লাগবো।
আমাদের ধলিয়ায় প্রত্যেক দিন কারেন্ট একটু যদি বাতাস হয় বা একটু ভাড়া মারে, মানে যে কারেন্ট যাবো গা, একদিন দুদিন কারেন্ট থাকে না। যে কোনো মনে যে কোনো জিনিস হবে, কিন্তু অন্যদিকে দেখো গ্রাম পঞ্চায়েতে মানে নদীর বা যে কোনো জায়গায় অন্যদিকে কারেন্ট, এই বাতাস পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরে কারেন্ট।
না, আপনার নগর পঞ্চায়েতের এলাকা হয়েও কারেন্ট পান না, এটা অবৈধ না?
আমরা নগর পঞ্চায়েত হইও, যদি নগর পঞ্চায়েতে যে ম্যান সোনামুড়া টাউনে কারেন্ট, আমরা কিন্তু নগর পঞ্চায়েত মধুবন অব্দি, কিন্তু আমরা কারেন্ট পাই না। যে কোনো মুহূর্তে কারেন্ট যদি একটু বাতাস হয়, শুধু আমরা কারেন্ট এদিকে পাই না, আমরা লাইন কেটে রাখি।
তো এখন অবরোধ করছেন যে ভাইস চেয়ারম্যান কি কইছে?
হ্যাঁ?
ভাইস চেয়ারম্যান কি কইছে অবরোধ করছেন?
ভাইস চেয়ারম্যান কইছে যে আগো তাইনের কাছে গেছিলাম আমরা, এমনি ডেপুটেশন দেওয়ার লেগে গেছি, কইছে ঠিক আছে, তোরা 2 মাসের মধ্যে তোরা কারেন্ট পাই যাবি, নগর পঞ্চায়েতের লগে তোরা কারেন্ট হয়ে যাবে। কিন্তু আমরা 2 মাস, আজকে প্রায় 1 বছর হয়ে গেছে গা, এখন হয় না। এখন ভাইস চেয়ারম্যান আইয়া কইতাছে যে ঠিক আছে, তোরা 20 তারিখের মধ্যে, তোরা 20 তারিখের মধ্যে, আমি কথা দিছি, 20 তারিখের মধ্যে তোরা টাউনের লগে বেজিমারা আলাদা হয়ে যাবো, খেদাবাড়ি আলাদা হয়ে যাবো, টাউন তোরার লগে দলিয়া এটা টাউনের লগে হয়ে যাবো গা। ঠিক আছে, আমার 20 তারিখ, আমি 20 তারিখ অবধি আমার সময় দিই।
মানে 20 তারিখ পর্যন্ত আবার অবরোধ করবে?
5 তারিখ, আর 5 তারিখের মধ্যে ইয়া দিয়ে দিব।
20 তারিখের মধ্যে কারেন্ট না পাইলে
আরে 20 মিনিটের মধ্যে।
এখন 20 তারিখের পরে যদি আপনারা
আমরা আরো সমস্যা হচ্ছে জলের। যদি যে কোনো মতে এখানে কারেন্ট থাকে না, এই কারেন্টে তো কারেন্ট না থাকলে আমরা 2 দিনও জল পাই না।
মানে পানীয় জল আর বিদ্যুৎ আপনাদের সমস্যার ভোগান্তি না? ওয়ার্ড নাম্বার কত?
আমরা ওয়ার্ড নাম্বার 4।
কমিশনার কে?
4, 5, এটি সব
সব কেউ। 4, 5, 6, এক।
কমিশনাররা এই বিষয়টা জানেনি আপনাদের এই গ্রামের এই পানীয় জলের সমস্যাটি কমিশনাররা জানেনি?
হ্যাঁ, জানে, জানে, জানে।
এর আগে আমরা একবার কোম্পানি তালা দিছি। তালা দেওয়ার পরে কইছে, আমরা নিয়ম মতো সকাল বিকাল জল দিব, সকাল বিকাল জল দিব, আমরা এক বেলা জল ঠিক করে দেন না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।